শুধু সম্মেলন স্থল নয়, আওয়ামী লীগের জাতীয় সম্মেলনকে ঘিরে জমকালো সাজে সাজানো হচ্ছে পুরো রাজধানীকেই। সোহরাওয়ার্দী উদ্যানে মূল মঞ্চ হচ্ছে দলীয় প্রতীক নৌকার আকৃতিতে। ১৫০ ফুট লম্বা ও ৮৪ ফুট চওড়া মঞ্চ হবে ৫ ধাপের। এছাড়া মঞ্চের সামনে কাউন্সিলর ও ডেলিগেটদের জন্য থাকছে বিশাল প্যান্ডেল। চোখ ধাঁধানো আলোকসজ্জা থাকছে সোহরাওয়ার্দী উদ্যান, ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়, বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় এলাকাতে। এছাড়াও রাজধানীর সব প্রবেশপথ সহ গুরুত্বপূর্ণ পয়েন্ট ও সড়কে শোভা পাচ্ছে নানা রঙের আলোর খেলা। দেশবাসীকে সম্মেলনের জানান দিতে সাধ্যের সবটুকুই করছে আওয়ামী লীগ।
দল যে পিছিয়ে নেই, সে দলটিও যে সেকেলে দল নয়, সে দলটির মধ্যেও যে আধুনিকতা রয়েছে, সে দলটির মধ্যেও যে তারুণ্যের প্রত্যয় রয়েছে, সেটি আপনারা ২২-২৩ সম্মেলনে আপনারা দেখতে পাবেন।
বিশাল এই কর্মযজ্ঞ তদারকিতে সোহরাওয়ার্দী উদ্যানে স্থাপন করা হয়েছে অস্থায়ী ক্যাম্প। সময় ভাগ করে দিনরাত তত্ত্বাবধানে আছেন নেতাকর্মীরা। সম্মেলনের প্রস্তুতি নিয়ে আশাবাদী দলের সাধারণ সম্পাদক।
এটা আমাদের সকলেরই প্রয়াসে এই আজকে আয়োজনটা হচ্ছে এবং আমি মনে করি যে অতীতের মতো বাংলাদেশে আপনার যেভাবে আওয়ামী লীগের সম্মেলন হয়েছে, এটা এইবারও উৎসব মুখর এই সম্মেলন অনুষ্ঠিত হবে।
সম্মেলনস্থলে প্রবেশের জন্য খোলা থাকবে উদ্যানের ৬টি গেট। তবে শিশু পার্কের পাশের গেটটি থাকবে শুধু ভিআইপিদের জন্য। তৃণমূলের কর্মীদের যাতে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে কোনো অসুবিধা না হয় সেজন্য রাজধানীর সব প্রবেশদ্বারে থাকবে দলীয় স্বেচ্ছাসেবক। Shahadat Hossain, Independent News, Dhaka.